আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে টপিকসটা নিয়ে আসবো এটা খুব অত্যাধুনিক এবং খুবই একটা দামি, যেটা হচ্ছে আমরা যেটা করি যে মুসাফা ওয়াল মুআনাকা, হ্যাঁ, করমর্দন ও কোলাকুলি করার সংক্রান্ত। অবশ্যই এটা খুবই একটা পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধন এবং বন্ধুত্বটা বেশি আকৃষ্ট হয়, হ্যাঁ, এবং অনেক মানুষ পরিচিত অপরিচিতদের মাধ্যমে অনেক করা হয়। মুসাফা ও মুআনাকার মাধ্যমে মানুষের মাঝে মাঝে পারস্পরিক ভালোবাসা, সম্ভাব্য সম্পর্ক গড়ে ওঠে। জুমহুর উলামায়ে কেরামের মতে মুসাফা ও মুআনাকা জায়েজ এবং সুন্নতসম্মত একটি সুন্দর কাজ। মুসাফা শব্দ অর্থ হচ্ছে করমর্দন করা বা ক্ষমা করা, ভাব বিনিময় করা। আর মুআনাকা শব্দটির অর্থ হচ্ছে কোলাকুলি করা, ইংরেজিতে বলা হয় এমব্রেসিং। তো পারস্পরিক ভালোবাসা ও সম্প্রতি নিদর্শনরূপ একজনের গলার সাথে অন্য গলা মিশিয়ে কোলাকুলি করাকে মুআনাকা বলে। হাদিসে এসেছে, আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু লিআনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আকানাতিল মুসাফা ফি আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু নাআম। রাহু বুখারী। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলেন, আমি হযরত আনাস রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলাম, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে মুসাফা ও করমর্দন করার প্রচলন ছিল কি? তিনি বলেন হ্যাঁ। ইমাম বুখারী রহমাতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছে। মুসাফার যে হুকুমের সম্পর্কে জুমহুর উলামায়ে কেরাম বলেন এটা সুন্নত, তবে যাদের সাথে দেখা জায়েজ নেই তাদের সাথে মুসাফা করাও জায়েজ নেই। অন্য একটি হাদিসে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বাব্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ইবনে আলী ইনদাহু ওয়াল উকরাউ বিন হাবিস ফাকালা আকরাউ ইন্না লি আশারাত মিনাল ওয়ালিদা ওয়াকাব্বালতু মিনহুম আহাদা ফানাজারা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বালা মান লাম ইয়ারহাম লা ইউরহাম।
হযরত আবু হুরায়রা বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আনাস বর্ণিত, হাসান ইবনে আলীকে চুম্বন করলেন। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আকরা ইবনে হাবেস উপস্থিত ছিলেন। হযরত আকরা বলেন, আমার 10টি সন্তান আছে, আমি তাদের কাউকে চুম্বন করিনি। এ কথা শুনে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন, অথবা বললেন, যে ব্যক্তি দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। আমরা হাদিসটা বুঝলাম যে তুমি যদি তাকে দয়া করবো, মানুষ যদি তোমাকে দয়া না করে আল্লাহ তোমাকে দয়া করবে না। তাই মানুষকে দয়ার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। তাই বেশি বেশি করে মানুষকে ভালোবাসুন এবং আল্লাহ তাআলার দয়া পান ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।